এসিআই কোম্পানির ডিসিপি গোল্ড পাউডার ওয়েট পাঁচ কেজি, এটির এমআরপি দেওয়া আছে ছয়শো পঁচিশ টাকা, ছয়শো পঁচিশ টাকা, কিন্তু এটির বর্তমানে পাইকারি রেট শুধুমাত্র। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Shuvo Molla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শুভ নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওর বিষয়টি হচ্ছে এসি এসিআই এসিআই কোম্পানির ডিসিপি গোল্ড পাঁচ কেজির পাউডার, এটির বর্তমানে পাইকারি দাম এবং এটির কার্যকারিতা কী কী, আসুন জানা যাক। দর্শক, এসিআই কোম্পানির ডিসিপি গোল্ড পাউডার ওজন পাঁচ কেজি, এটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে A C I animal health, A C I company. এটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে A C I company. A C A C I D C P gold, এটি হচ্ছে পাউডার, এটি পাউডার, এটির ওজন হচ্ছে পাঁচ কেজি। এটি শোধনীয় এবং পর্যাপ্ত মাত্রায় ফসফরাস এবং calcium. D C P D C P gold D C P gold powder, এটি হচ্ছে পাউডার। এটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে এসিআই কোম্পানি। এবং দর্শক দেখুন, এটি হচ্ছে গবাদি পশুকে, মুরগিকে এবং মাছকেও খাওয়ানো যায়। দর্শক, আসুন জানা যাক এটির নির্দেশক নির্দেশনা। এটির নির্দেশনা হচ্ছে গবাদি প্রাণীর ক্ষেত্রে গবাদি প্রাণীর ক্ষেত্রে খনিজ ঘাটতি পূরণ করে, ক্ষুধামন্দা দূর করে, স্বাভাবিক স্বাস্থ্য বজায় রাখে, অবদাব দূর করে, পশুর কার্যক্ষমতা বৃদ্ধি করে, বার্ধক্য দূর করে ও প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, গাভীর দুধ উৎপাদন বৃদ্ধি করে। এবং পোলট্রির ক্ষেত্রে পোলট্রির ক্ষেত্রে খনিজের ঘাটতি পূরণ করে, টিকা ও টুকরা টুকরি দূর করে এবং পোলট্রি ও কার্বোহাইড্রেট বিপাকে সহায়তা করে, ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণ করে এবং স্ট্রোক রোধ করে, ডিমের খোসা তৈরিতে সহায়তা করে এবং মাছের ক্ষেত্রে মাছের হাড় গঠন বৃদ্ধি করে, দ্রুত ওজন বাড়ায়। দর্শক, আসুন জানা যাক এটির বর্তমান পাইকারি দাম। ডিসিপি গোল্ড, এসিআই কোম্পানির ডিসিপি গোল্ড পাউডার, এটির ওজন হচ্ছে পাঁচ কেজি, এটির ওজন পাঁচ কেজি, দেখুন এটির ওজন পাঁচ কেজি এবং এটির বর্তমানে এমআরপি দেওয়া আছে ছয়শো পঁচিশ টাকা। এটির বর্তমানে এমআরপি দেওয়া আছে ছয়শো পঁচিশ টাকা, কিন্তু এটির পাইকারি দাম শুধুমাত্র চারশো বিশ টাকা। শুধুমাত্র চারশো বিশ টাকায় পেয়ে যাবেন এসিআই কোম্পানি এসিআই কোম্পানির ডিসিপি গোল্ড পাঁচ কেজি ওজনের একটি পাউডার, পাঁচ কেজি ওজনের একটি পাউডার পেয়ে যাবেন শুধুমাত্র চারশো বিশ টাকায়। আমাদের কাছে শুধুমাত্র পেয়ে যাবেন চারশো বিশ টাকায়। দর্শক, এটি পাঁচ কেজি ওজনের ডিসিপি গোল্ড নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া লাস্টে পঁচিশ নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আমাদের থেকে অন্য কেউ এটির দাম এত পাইকারি দামে কেউ দিতে পারবে না।
বর্তমানে আমরা সব থেকে সব থেকে কম পাইকারি দামে, একদম পাইকারি দামে এসিআই কোম্পানির ডিসিপি গোল্ড পাউডারটি বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। দর্শক, এসিআই কোম্পানির ডিসিপি গোল্ড পাঁচ কেজি ওজনের শুধুমাত্র চারশো বিশ টাকায় পাইকারি দাম, শুধুমাত্র এমআরপি দেওয়া আছে ছয়শো পঁচিশ টাকা, কিন্তু এটি শুধুমাত্র চারশো বিশ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পৌঁছে দিচ্ছি। এটি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার লাস্টে পঁচিশ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আরও কোনো তথ্য যদি জানার থাকে অবশ্যই আমাদেরকে ডিসক্রিপশানে ফোন নাম্বার দেওয়া আছে, কমেন্ট করবেন, জানিয়ে দেবো ইনশাআল্লাহ। দর্শক, এটির পাইকারি দাম শুধুমাত্র চারশো বিশ টাকা। চারশো বিশ টাকায় পেয়ে যাবেন A C I animal health D C P gold. D C P gold শুধুমাত্র চারশো বিশ টাকায় পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।